হয়তো আল্লাহর এক মকবুল বন্দার খাতিরে আমার মতো এক মুজরিম রে আল্লাহ মাফ করে দিলেই। জোরে হোক সুবহান। আমরা ও কথা খান মনে থাকতো, আর দোয়া ও সালাহুল মুমিন, মুমিনর দুজখ থেকে বাঁচবার হাতিয়ার হইল দোয়া। আল্লাহর কাছে কইতে আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতাল ফিরদাউসা ওয়া নাউযু বিকা মিনান নার। বারবার যদি কইন আল্লাহ খুশ হইব না বেজার হইব? খুশ হইব। আল্লাহুম্মা আরহাম, আল্লাহুম্মা আরহামনা ফাইন্নাকা খায়রুর রাহিমিন, আল্লাহুম্মা রযুকনা ফাইন্নাকা খায়রুর রাযিকিন। ওলা যদি আপনি দোয়া করেন, আপনার বাসায়ও কইন, আল্লাহ খুশ হইবা। অতএব দোয়ারে এনকার করার কোনো সুযোগ নাই। আমরার হক কথা যেটা সত্য কথা আমরা কইতে অনেক সময় সংকোচতা বোধ করি। আমার অনুরোধ থাকলো, ও যে আল্লাহ আমরা নিয়ামত দান করছে, এই দুনিয়ার জিন্দিগি শেষ হয়ে যাব, আল্লাহ নিজে ফরমাইরা, এর বাদে আল্লাহ ফরমাইরা যা থইয়া যাইবা সবটা আমি গনি গনি 1 2 3 4 5 6 ও লাগনিয়া লেখিয়া রাখবো। মা কদ্দামু ওয়া আসারহুম ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিন মুবিন। গনি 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 গনি, এই জুমলা না, গনি গনি ওটা থইছ, 2 নম্বর ওটা, 3 নম্বর ওটা, 4 নম্বর ওটা, 5 নম্বর ওটা, সবটা কিয়ামতের ময়দানও দেখবাই। হোক সুবহান। উচিত না নি আমরা কিছু আখেরাতর সামান কোনো থাকতে লইয়া যাইতাম, চেষ্টা করতাম। আর এগু পাওয়ার সবচেয়ে বড় আলা হইল ফাযকুরু আলা আল্লাহি লাআল্লাকুম তুফলিহুন, তুমি যেন সফল কাম হই দিবে। অতএব আমার অনুরোধ থাকলো, হায়াতে জিন্দিগি আমরা বড় দামি, এই দুনিয়ার জিন্দিগি আমরা শেষ হয়ে যাব, কেউ থাকতাম না। ইকান জাতি ধর্ম নির্বিশেষে সব মানুষের বিশ্বাস আছে, হায়াত যেদিন শেষ হয়ে যাব, এই দুনিয়া ছাড়িয়া আমরা যাইতে হইব। সেদিন আফসোস করবো কেনে আমরা দক্ষিণ বাগ ইসলামী Shahjalal ইসলামী যুব সমিতির ওয়াজও গিয়া বইলাম না, 10টা মিনিট বইলে হতো, আজ আমার তুলা নীতিতে আটকিলাম না, অনেক বেড়া পার হয়ে গেলাম না। দূরে হোক সুবহানাল্লাহ। কেনে আমি দুরূদ শরীফ 10 মর্তবা বেশি পড়লাম না, কেনে আমি কোরআন শরীফ শুদ্ধ করে তেলাওয়াত করলাম না, কেনে আমি 2 রাকাত নফল নামাজ বেশি পড়লাম না। আমরা তো অনেক সময় ইলা ধারণা বহুত মানুষের দেয়, ও গত জুমাত খাই গেছে, জুমাত আমি আলোচনা করছি, হজর সওয়াব আপনি ওয়াজও আইলে পাইতা না, আপনার ঘরও হজর সওয়াব পাইবার ব্যবস্থা আল্লাহ করি দিবে। ওকে সুবহানাল্লাহ। বৃদ্ধ মা বাবা আসুন, বয়স্ক মা বাবার বায় দয়ার নজরে চাইন যদি, আল্লাহর হাবিবে ফরমাইরা একবার চাইলে একটা হজর সওয়াব আল্লাহ দান করে। সাহাবায়ে কেরামে আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, কোন মানুষের যদি মিয়াতা মাররা 100 বার চায়, আল্লাহর হাবিবে ফরমাইন 100 মর্তবা হজর সওয়াব আল্লাহ দান।
কোথায় স্বর্গ, কোথায় নরক, কে বলে তাহা বহুদূর। মানুষেরই মাঝে স্বর্গ নরক, মানুষেতেই সুরাসুর। জোরে কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহ পাকে আমরারে নেক আমলর তৌফিক দিতো। আর হকিকত যে কথাটা, আমরা অনেক সময় আমরারে বিভ্রান্তিকর অবস্থার মাঝে যারা ফালাইরা, আল্লাহ পাকে এরারে কেউরে ছাড় দিতো নায়। আমি যা মাতিয়ার, আপনে যা মাতিরা, সবটা লেখা অর, লেখা অর নি না? না, দিলর সব ওয়াসওয়াসা, রব্বুকুম আ'লামু বিমা ফি নুফুসিকুম। আল্লায় ফরমাইরা, তোমার দিলর জল্পনা, কল্পনা, কামনা, বাসনা, ধারণা, সব কিছু আমি তোমার থাকি বেশি জানি। জোরে কউক্কা সুবহানাল্লাহ। আপনার আমার দিল ঠিক অই যিতো। আমরা চেষ্টা যদি করি, ইন তাকুনু সালিহিনা ফাইন্নাহু কানা লিল আওয়াবিনা গফুরা। একটা মানষে চায় তার জীবন শুধরাইলিতো, বাদ মানুষ আল্লাহর ডরে চকুর পানি ছাড়ি দিছে, সাইয়্যিদুল ইস্তেগফার পড়ে, আখের রাইত উঠিয়া কান্দে, আইনুল ইয়াকিন আল্লায় তারে মাফ করি দিলাইতো। কউক্কা সুবহান। আল্লায় আমরারে হুঁশিয়ার করি দিছইন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত দেই তুমরা নিরাশ অইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ পাকে তুমরার সব গুনারে মাফ করি দিলাইবা। সুবহানাল্লাহ। ই আল্লাহ অত বড় দয়াল, যার নাম রাহিম, অত বড় পাপিষ্ঠ মানুষরে যে মাফ করইন, তার নাম গফুর। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আমরার প্রধান অতিথি মুফতি সাহেব, মুফতি আজম সাহেবজাদা তশরিফ আনিলিছইন। আমার সমীচীন নায়, আর আমি যে মাদ্রাসার একটু খেদমত থাকি, খাইল মাদ্রাসার জলসা। আল্লায় আমরারে সুযোগ দিছে, ই মহফিলো আইছি, বইছি, আলহামদুলিল্লাহ। যারা বাড়িয়ে ঘরে আছইন, আওয়ার চেষ্টা করউক্কা, সময় পাইবা, সুযোগ পাইবা, কিন্তু আল্লায় যে সুযোগ দিছে, এই সুযোগর সদ্ব্যবহার করউক্কা। আইনুল ইয়াকিন, এর প্রতিদান অইবো বালা। তো দুরূদ শরীফ পড়উক্কা, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু।
مخزن اسرار سینہ، علم و حکمت کا خزینہ، عطر سے بہتر پسینہ، اے گل باغ مدینہ، صلی اللہ علی محمد، صلی اللہ علیہ وسلم، صلی اللہ علی محمد، صلی اللہ علیہ۔ তো আমার যে কথাটা আছিল, আল্লাহর ভয় ভীতি আমরার অন্তরে থাকতো। আর 2 নম্বর কথা, আল্লাহর আদেশ অইল সঠিক কথা আমরা কইতাম, হাছা মাতিতাম। আল্লায় তৌফিক দিতো সবরে। আর এখানো আরো দুইটা কথা আমি সংযোজন করছি। একটা জিনিস অইল দোয়া। দোয়ার প্রতি আমরা শ্রদ্ধাশীল অইতাম। জানাজার বাদে দোয়া করউক্কা, আজানর বাদে দোয়া করউক্কা, আখের রাইত উঠিয়া দোয়া করউক্কা, তিলাওয়াত করিয়া দোয়া করউক্কা, দুরূদ শরীফ পড়িয়া দোয়া করউক্কা, ইস্তেগফার শরীফ পড়িয়া দোয়া করউক্কা। ই কেউ যদি কয়, তা অইলে ই মানুষে জানে না হিসেবে হয়তো আল্লায় মাফ করতো, কিন্তু একজন জ্ঞানী গুণী মানুষে কোনো সময় দোয়াত বাধা দিত নায়। কথাটা গভীরে গেলে, الدعاء مخ العبادة, এবাদতর সাম এন্ড সাবস্টেন্স অইল দোয়া। সবতার পরে, ادعوني أستجب لكم إذا دعاكم। আল্লায় ফরমাইরা, তুমরা আমার গেছে হাত বাড়াও, তখন তুমরা চাইবায়, আমি আল্লায় তুমরার দোয়ারে কবুল করি। কউক্কা সুবহানাল্লাহ। আর 2 নম্বর একটা কথা আমি আলোচনা টানছি, একটা অইল গরিব অসহায় মানুষরে সাহায্য করতা। وفي أموالهم حق معلوم للسائل والمحروم। আল্লায় ফরমাইরা, তুমার সম্পদর মাঝে সাইলর হক আছে। ভিখারিয়ে চার যে তার প্রাপ্যতা আছে, 1 টেকা দেউক্কা, 5 টেকা দেউক্কা, খুশি মনে দেউক্কা, প্যাকেজ সিস্টেমে দেউক্কা। আল্লাহর হাবিবে সব তো আমরারে শিক্ষা দিয়া গেছইন। কোরআনে করিমও আল্লাহর ভাষ্য, একজন বঞ্চিত মানুষ, অসহায় মানুষ, মাহরুম, যার সম্পদ নাই, যার তনয় নাই, ইলা বিকলাঙ্গ মানুষ, ইলা বয়স্ক মানুষে আপনার থাকি সাহায্য পাইতো। কথাখান খেয়াল করবা, ইতা বউত আছইন, আইয়া ইতা আয় আমরার গেছে সমস্যা, কেউ ফোন দিয়া জিকাইন, বাবার শিন্নি করতাম, অমুকে না করছইন, বুলে এই মিছা মাতছইন, পরিষ্কার স্ট্রেট ফরওয়ার্ড কথা। ولا يحض على طعام المسكين, যারা মিসকিনরে খাওয়ানি বালা পায় না, এরা অলরেডি ইনভার্টেড, ইংরেজি ভাষায় কয়, এরা ধর্মান্তরিত অই গেছে। কউক্কা নাউজুবিল্লাহ।
Open to all, easy to all. কোনো মানুষে যদি চায় বুঝবার লাগি, কোনো সমস্যা নাই। এই সূরা সবর মুখস্থ আছে, আছে নি না? না, আপনারাও এক জাতর এক দলিল দিয়া এখানে এরে আটকাইতে পারে। দিন মানে না, নবী মানে না। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, ফাযালিকাল্লাযী ইয়াদুউল ইয়াতীম। এতিমর লগে লাগালাগি করে, এতিমর সম্পদ জবরদখল করার চেষ্টা করে। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, আর মিসকিনর খাওয়ানিত সে উৎসাহ বোধ করে না, ইগুরে দেখতেও পারে না। এই হতে তিনটা গুণ। আর 4 নম্বরে আল্লায় ফরমাইরা, ইটা বেমারও আমরার মাঝে আছইন, আছইন নি না? না? ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। যারা নমাজর প্রতি উদাসীন, ফজর পড়েতে আর নাই, এশা পড়েতে ফজর নাই, জোহর পড়লে আসর নাই, আছে না? যেবলা সুবিধা পাইল পড়লো। ইটা নমাজর ফয়সালা আল্লায় কিতা করবো, আল্লায় জানে। কিন্তু শরীয়তর ভিত্তিতে এর ফয়সালা অতীব ভয়াবহ। আল্লাহ পাকে আমরারে হেফাজত করো। আপনার অনুরোধ থাকলো, এই সুন্দর আয়োজন যে আলিম ছাড়াও প্রায় হাজির, মাওলানা আব্দুল মালিক আল মনসুর সাহেব আইছইন না, এর বাদে মুফতি মুকররম আলী সাহেব আইছইন, আর সাহেবজাদা তো তশরিফ আনলিছইন, তান বয়ান আরম্ভ অইব। অখনো বাড়িয়ে ঘরে যারা রইছইন আইউক্কা, আমি প্রায় শেষ করার পথেও। কারণ অইল, আমরা তো এখানে এলাকা সব, তবে আল্লাহর কাছে আমরা দোয়া করি, বহুত বিমারি অকলর দোয়ার দরকার। আল্লাহ তামাম তার দারুশ শিফা দেয়, শিফায়ে কামেলা আজেলা নসিব করুক, সবে কউক্কা আমিন। ও না মনো রাখইন যেন, ও আও এক দোয়া আল্লাহর গেছে আছে, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, আল্লাহুম্মা আফিনি ফি সামই, লা ইলাহা ইল্লা আনতা। আল্লাহর গেছে চাইলে এই শরীরকে আল্লাহর রেস্ট্রিকশন, বিপদ থাকি, বেমার আজার থাকি হেফাজত করবো। কউক্কা সুবহানাল্লাহ। কোরআনে করিম আল্লায় দোয়া শিক্ষা দিছইন, "ওয়াইজা মারিদতু ফাহুয়া ইয়াশফিন।" 101 বার পড়িয়া দোয়া করউক্কা, বিমারে দেখবা কিছু হরকত করে, লড়াচড়া করে, জুরে কউক্কা সুবহানাল্লাহ। খতমে খাজেগানো আমরা পড়ি, আল্লাহুম্মা ইয়া শাফিয়াল আমরাদ, ইয়া শাফিয়াল আমরাদ। বিমার থাকি মুক্তি দেইন কে? আল্লাহ। কে মুক্তি দেইন? আল্লাহ। ইয়া শাফিয়াল আমরাদ। এমনে গপ সুঙ্গা মার্কা গপ পড়তায় পারো, আস্তা দিন বইয়া 100 বার পড়ার সময় নাই, সুযোগ নাই। আসলে জানি না, বুঝি না, জানরা মানষর কাছাতো যাই না। আল জাহলু উম্মুজ জুনুব। ও ব্যক্তি মাও যে ঘুরিয়া আবার জাগাত আইলাম যে মূর্খতাই অইল পাপের উৎস। আল্লাহ পাকে আমরার আওয়া বওয়া কওয়া হুনারে কবুল ও মঞ্জুর ফরমাউক, সবে কউক্কা আমিন।
মুখতসর এক দোয়া, আমিও বিমারি মানুষ, অসুস্থ, আরো বহুত বিমার অকল, বহুত মানুষ দুনিয়া ছাড়িয়া যাইরা গিয়া, আমরাও যাইমুগি না। অউ যে মুবারক মাহফিলো আমরা আইছি, আগামী বছর, গত বছর যারা আইছইন, ইবার হয়তো এরা অনেক কবরের পরপারে, ঠিক কি না? আমরা অইলা হয়তো যারা আইছি, আগামী বছর ই জলসার আগে হয়তো আমরার অবস্থান কবর অইতো পারে। এরদায় নিয়ামত মনে করউক্কা, গনিমত মনে করউক্কা, আইয়া শরিক অওয়ার চেষ্টা করউক্কা। আল্লাহ পাকে এই আয়োজনরে, বিশেষ করি আমার হাজি সাবর বাচ্চাগুইন লন্ডনর জমিনো, তারা আল্লাহ ই যে মহৎ উদ্যোগ, এর বদৌলতে আল্লাহ তারার হায়াত ও রিজেক ও সেহত ও বরকত দান করউক্কা, সবে কউক্কা আমিন। দিলে জানে কউক্কা আমিন। আমরার এই এলাকার সব প্রবাসী অকলর হায়াত ও রিজেক ও বরকত দেউক্কা। আমরার বাচ্চা কাচ্চা, ভাই বিরাদর, দোস্ত আহবাব তামামরে আল্লাহ হেফাজত ফরমাউক্কা, সবে কউক্কা আমিন। وآخر دعوانا أن الحمد لله رب العالمين. اللهم آمين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, তুমার মায়ার বান্দা অকল লইয়া হাত বাড়াইছি আল্লাহ, আমারে, আমার আহলে জমাতরে মাফ করি দেও। আল্লাহ, আমরার মা বোনরা যারা দোয়াত শামিল অইছইন, তারারেও মাফ করি দেও। আল্লাহ, আমরার মাই বাবা ই মোকাম বাজার মসজিদর সামনে শায়িত, আল্লাহ, তুমার বন্দা বান্দি অকলর কবররে বেহেশতর বাগান বানাই। আল্লাহ, আমরার দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, খেশ আকারিব, আল্লাহ, তামামরে মাফ করি দেও। আল্লাহ, ই বাড়ির জামিয়ে মুর্দেগানরে মাফ করো। আয় আল্লাহ, এই এলাকার সব মুমিন মুসলমান মুর্দেগান অকলর কবররে জান্নাতুল ফেরদাউস বানাই দেও আল্লাহ। আল্লাহ, ভিক্ষা চাই তুমার হাবিবর মজলুম উম্মতরে পানা দান করো। আল্লাহ, খাস করি রোহিঙ্গা মুসলমানরে আল্লাহ তুমি হেফাজত করো। আয় আল্লাহ, সিরিয়ার মুসলমান, টার্কির মুসলমান, কাশ্মীরের মুসলমান সহ সারা দুনিয়ার মজলুম মুসলমান অকলরে সাহায্য করো। আয় আল্লাহ, আমরার মুর্শিদ কিবলার দরজাত বুলন্দ করি দাও। আয় আল্লাহ, বড় সাহেব কিবলা, আল্লাহ, সাহেবজাদা অকলর নেক হায়াত দান করো। আল্লাহ, তুমার হাবিবর নজর করমে আল্লাহ, আমরার তামামর হাজাতরে নেক বানাই দেও আর পুরা করো। আল্লাহ, তুমার দারুশ শিফা থাকি শিফায়ে কামেলা আজেলা নসিব করো। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين. السلام عليكم.